ছয়টা সিরাম পাবে, মানে তিনটা নিলে নাকি?
জি, তিনটার সাথে, তিনটার সাথে, জি।
তিনটা নিলে কিন্তু ছয়টা সিরাম কিন্তু এরকম গিফট পেয়ে যাবে।
ক্রিম যেটা আপনার সাদা পরি, ছোট সাদা পরি, এটা আলহামদুলিল্লাহ যতজন কাস্টমারকে আমরা দিছি প্রত্যেকটা কাস্টমারের হিউজ পরিমাণ রেসপন্স এবং হিউজ পরিমাণ ভিউ।
আচ্ছা আচ্ছা, হুম,
জি
তার মানে কি ফুল ফেসটা ফর্সা করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট নাকি?
জি। সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকে আমাদের মোস্ট সেলিং, বেস্ট সেলিং এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা হোয়াইটেনিং একটা ক্রিম, যেটা আপনার সাদা পরি, ছোট সাদা পরি, ছোট সাদা পরি, সাদা পরি আপডেট ভার্সন যেটা হচ্ছে মিনি সাদা পরি বা ছোট সাদা পরি যেটা বলি, এটা আলহামদুলিল্লাহ এত চমৎকার কাজ করে ফেসের জন্য without any kind of side effect, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
আচ্ছা, সাদা পরির আরেকটা ভার্সন। হ্যাঁ হ্যাঁ,
এটা আলহামদুলিল্লাহ যতজন কাস্টমারকে আমরা দিছি প্রত্যেকটা কাস্টমারের হিউজ পরিমাণ রেসপন্স এবং হিউজ পরিমাণ ভিউ।
হুম,
তো এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে একদম ম্যানুফ্যাকচার এবং মার্কেটিং থাইল্যান্ড।
কোন দেশে এটা? থাইল্যান্ডের।
জি,
ওকে, ম্যানুফ্যাকচার বাই থাইল্যান্ড নাকি?
ম্যানুফ্যাকচার অ্যান্ড মার্কেটিং সবকিছু থাইল্যান্ড থেকে হয়, এখানে অন্য কোনো কিছু চায়না বা অন্য কোনো দেশের হাত নাই।
মার্কেট সব কিছুই কিন্তু থাইল্যান্ড থেকে।
জি, Hundred percent original.
অরিজিনাল তো নাকি? ওকে, অরিজিনালটা মানে এরকম স্টিকার দেওয়া থাকবে নাকি?
জি, স্টিকার দেওয়া থাকে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে এরকম আপনার গোল্ডেন কালার লোগো দেওয়া থাকে, স্টিকার দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, স্টিকার দেখে নেবেন অরিজিনাল প্রোডাক্ট।
জি জি
তার মানে কি ফুল ফেসটা ফর্সা করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট নাকি?
জি
আর চিরস্থায়ী কি ফর্সার কয়টা পার্মানেন্ট ফর্সা কয়টা?
জি। এটা আপনার পার্মানেন্ট ফর্সার জন্য, আপনি যারা পার্মানেন্ট ফর্সার জন্য নিতে চান, যারা আপনি বলেন যে দুইটা ক্রিম ক্রিম দেওয়া অবস্থায় ফর্সা ছাড়ে ছেড়ে দিলে আপনার আবার কালো হয়ে যায়, তো সেক্ষেত্রে এরকম তিনটা পারচেস করলে আলহামদুলিল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ফর্সাটা চিরস্থায়ীভাবে থাকবে।
আর ভিউয়ার্সদের আরেকটা বলবো, সবার স্কিন কিন্তু একরকম না, স্কিনের কোষের ব্যাপার স্যাপার আছে।
জি জি
সবার স্কিন কিন্তু স্যুট কিন্তু একটাতেই হয়ে যায়, অনেকের আবার দুই তিনটা চারটা এরকমও লাগে, স্কিনের উপরে ডিপেন্ড করে।
হুম জি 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 জি
এটা কিন্তু ক্লেম করতে পারবেন না যে প্রোডাক্ট খারাপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা এটা স্কিনের উপরে ডিপেন্ড করবে। তো তার মানে আজকে কি একটা ব্র্যান্ড নিয়ে,
জি জি একটা ব্র্যান্ড, এটা অনেক ভাইরাল একটা বেস্ট সেলিং। আমাদের দোকান থেকে যত যতগুলো কাস্টমারকে দিছি এবং আমরা অনলাইনে অনেকে বলে যে ভালো একটা ক্রিম সাজেস্ট করেন, আমাদের দোকানের কাস্টমার রিপিট উপরে বেস করে যাদেরকে আমরা দিছি আলহামদুলিল্লাহ প্রত্যেকে এটা এটা যথেষ্ট পরিমাণ একটা সুনাম আছে।
মানে কাস্টমার রিভিউ ভালো নাকি?
হ্যাঁ, কাস্টমার রিভিউ অনেক চমৎকার।
আচ্ছা, এটার আরেক নাম হলো pearl whitening beauty cream.
pearl whitening cream. জি
Okay, তো ঠিক আছে, এটা আমরা আনবক্স করব। আবার পাশে এটা কি?
জি। এটা হচ্ছে নর্মালি অনেক অনেক আপু আছে যাদের স্কিনে অ্যালার্জি থাকে, অনেক ভাই আছে অনেক অ্যালার্জি থাকে, তো অ্যালার্জির জন্য তো আপনার এটা ক্রিমটা তো এরকম ভাবে বানায় না যে আপনি অ্যালার্জি অ্যালার্জি ছাড়া, তো ক্রিমটা একটা কনসেপ্ট দিয়ে বানানো হয়।
হুম হুম
সেক্ষেত্রে যাদের স্কিনে অ্যালার্জি থাকে বা স্কিনটা এক্সট্রা ব্রাইট করতে চায়, সেক্ষেত্রে আমরা Tahmina Vlogs ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য প্রতিটা ক্রিমের সাথে দুইটা করে vitamin C serum, vitamin C Korean serum, দুইটা সিরাম গিফট দিয়ে দিব ইনশাল্লাহ, সাদর ব্র্যান্ডের।
okay, vitamin C serum. Okay, Sadar ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ,
সাদর ব্র্যান্ডের সিরাম যে কোনো একটা পারচেস করলে এরকম দুইটা সিরাম কিন্তু গিফট।
এক পারচেস করলে দুইটা গিফট করে দিব।
সিরামের কাজ তো ভিউয়ার্স আপনারা জানেনই, হোয়াইটেনিং স্কিনটা হোয়াইটেনিং করবে, বয়সের চাপটা কমাবে এবং স্কিনের সতেজ এবং টান টান রাখবে।
জি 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 হুম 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 জি জি
তো সিরাম অবশ্যই এটা পাবেন একটা পারচেস করলে।
জি জি
আর যেহেতু বলেন কম্বো তিনটা, মানে প্যাকেজ তিনটা, তাহলে কয়টা সিরাম পাবে?
জি হুম তিনটা সিরাম এসে তিনটা কম্বো, আপনি প্রতি পিসের সাথে দুইটা করে সিরাম, ছয়টা সিরাম পাবে।
ছয়টা, ছয়টা সিরাম পাবে।
জি
ওকে, ছয়টা সিরাম কিন্তু গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি
তাহলে আপনারা পারচেস করবেন, তিনটা একসাথে পারচেস করার চেষ্টা করবেন।
জি জি whitening করে।
ওকে, তো মূল কাজটা হলো হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট, কালো দাগও তো যাবে।
এটা শুধু খালি শুধু হোয়াইটেনিং না, এটা হোয়াইটেনিং হোয়াইটেনিং এর পাশাপাশি অনেকের স্কিনে ট্যান পড়ে যায় রোদের তাপে বা আপনার আগুনের তাপে স্কিনে ট্যান পড়ে, তো ট্যানটা রিমুভ করার পাশাপাশি স্কিনটাকে যে স্কিন ট্যান রিমুভ হওয়ার পরে স্কিনটা দেখা যায় ছোপ ছোপ দাগ হয়ে যায়, তো ওইটা ওই ছোপ ছোপ দাগ রিমুভ করবে, স্কিনটাকে দুই থেকে তিন শেড দুই থেকে তিন শেড ব্রাইট করবে ইনস্ট্যান্ট, এক সপ্তাহের মধ্যে দুই থেকে তিন শেড ব্রাইট করবে।
হুম হুম ওকে,
পাশাপাশি স্কিন যদি ছোপ ছোপ হয়ে যায়, এখানে অনেকের কুচকানো থাকে বা স্কিনের অনেকের আছে স্কিনে মেস্তা মেস্তা ছোপ ছোপ হালকা হালকা মেস্তার প্রবণতা থাকে, তো ওগুলো রিমুভ করবে।
হ্যাঁ হ্যাঁ
দেন আপনার এটা স্কিন থেকে এই স্কিনটাকে টান টান রাখতে সাহায্য করবে।
ওকে,
থাইল্যান্ডের ক্রিমগুলো স্পেশালি আপনার স্কিনের জন্য অনেক ভালো এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
যেহেতু পার্লের আইটেম মানে ঝিনুক দিয়ে তৈরি, ঝিনুকের উপাদান দিয়ে তৈরি, সেহেতু স্কিনটা কিন্তু এটা রিপেয়ারও কাজ করবে কিন্তু, হ্যাঁ, স্কিনটা রিপেয়ারের জন্য বেস্ট।
জি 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 জি
যেমন থাইল্যান্ড কিন্তু দেশে হলো মানে স্কিনের উপরে বেশি মানে তারা ভালো প্রোডাক্ট হয়ে থাকে।
হ্যাঁ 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 ওরা ফেয়ারনেসের প্রোডাক্টগুলো খুব ভালো মানের বানায়।
তো ঠিক আছে, আমরা আনবক্স করব, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি
তো আগে খালি ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে।
একশো পঞ্চাশ টাকা। ওকে, তা ঠিক আছে, আমরা এখন আনবক্স করি নাকি?
জি জি
ভিতরটা দেখি কিরকম ক্রিমের কালারটা বা কিরকম।
ক্রিমের স্ট্রাকচারটা এবং কালারটা চমৎকার করছে ভাই, এবং ফ্লেভারটা খুব চমৎকার। অনেক আছে।
এরকম কিন্তু ইউজার একটা পেজ পেয়ে যাবেন গাইড, এখানে নিয়ম কিভাবে সবকিছু, আসলে এগুলো দরকার হয় না তেমন।
জি জি এই যে ক্রিমের স্ট্রাকচারটা দেখেন, চমৎকার একটা, একদম আপনার একটা ক্রিমি ক্রিমি একটা কালার, আর ফ্লেভারটা অনেক চমৎকার, যেটা আপনার আপনার ক্রিমটা দেখলেই ফেসে দিতে ইচ্ছে করবে, এমন একটা কালার আর ফ্লেভার।
এই যে দেখেন একদম ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালার, ক্রিমি কালার। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা তো নাইট ক্রিম নাকি?
জি, এটা নাইট ক্রিম।
পাঁচ গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
জি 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 পাঁচ গ্রামের একটা প্রোডাক্ট।
পাঁচ গ্রাম, ছোট কিন্তু একটা আইটেম, বাট ছোট মরিচের জাল বেশি।
জি, সেটা আগেই বললাম যে ছোট বড়িতে ছোট ছোট বড়িতে জাল বেশি, আর এটা হচ্ছে পাল, স্পেশালি পাল ক্রিম গুলাকে আমরা এই এই যে সাদা পরি ক্রিম বলি, তো সেটাই, এটা হচ্ছে ছোট সাদা পরি
ওকে, সাদা ক্রিম, ইয়া সাদা পরির ক্রিমের কিন্তু আপডেট একটা ভার্সন, কিন্তু আরো কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট আরো বৃদ্ধি পেয়ে যাবে।
আপডেট ভার্সন। জি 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 জি
ওকে, তো ঠিক আছে, আমরা এখন একটু প্রাইসে যাই। এটা তো নাইট ক্রিম নাকি?
জি এটা নাইট ক্রিম। নর্মালি এটা আমরা দোকানে বা আমরা যতগুলো কাস্টমারকে দিছি,
আচ্ছা, নাইট ক্রিম তো ইউজ করার আগে তো একটা ফেস ওয়াশ বা সাবান দিয়ে আগে ওয়াশ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো মানের একটা ফেস ওয়াশ, একটা সিরাম, ফেস ওয়াশ বা সিরাম অনেকে আছে নর্মালি ক্রিমের আগে সিরাম ইউজ করতে পছন্দ করেন, সেক্ষেত্রে আমাদের সাথে এটা সিরাম দিয়ে দিচ্ছি, তো এক্সট্রা করে সিরাম নেওয়ার দরকার নাই।
হুম হুম, যেহেতু সিরামগুলো আপনারা এই ক্রিমের সাথে মিক্স করে নেবেন,
ভালো একটা সিরাম বা ফেস ওয়াশ বা সাবান যে যেভাবে নিতে চান সেটা আমাদেরকে বললে আমরা ওইরকম ভাবে স্কিন টাইপ অনুযায়ী, হ্যাঁ স্কিন টাইপ অনুযায়ী ক্রিমটা, হ্যাঁ ওইটা বলে দিব না, সমস্যা নেই।
ফুল ফেসটাকে ভালো মতো ধুয়ে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন রাত্রে নাকি?
জি জি
রাত্রে নাইট ক্রিম। তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি।
জি এটা আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার নর্মালি আমরা বিক্রি করতেছি দোকানে যেটা বিক্রি করতেছি সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে এভরি সিঙ্গেল পিস।
হুম হুম
আর যেহেতু আমরা সবসময় বলে থাকি Tahmina Vlogs ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য সবসময় প্রাইসটা একটা রিজনেবল প্রাইসের মধ্যে রাখি, তো এটা রাখবো অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর যারা এরকম কম্বো নিতে চান, তিনটার দাম আসে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, তিনটার দাম আসে বাইশশো পঞ্চাশ টাকা, তিনটা রাখবো অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, তাই ছয়শো টাকা করে পড়তেছে পার পিস।
হ্যাঁ, যে যারা তিনটা নিতে চান তাদের ছয়শো টাকা পড়বে।
ওকে,
সাথে আবার পেয়ে যাবেন দুইটা সিরাম, এরকম সিঙ্গেল সিরামের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
ছয় ছয়টা সিরাম পাবে, মানে তিনটা নিলে নাকি?
জি, তিনটার সাথে, তিনটার সাথে, জি
তিনটা নিলে কিন্তু ছয়টা সিরাম কিন্তু এরকম গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি।
তা আপনারা কম্বোটাই নেওয়ার চেষ্টা করবেন তিনটা একসাথে, যেহেতু একটাতে কতদিনের রেজাল্ট পাবে একটা, এটা তো সাত ডে সেভেন ডে একটা রেজাল্ট পাবেন।
উইদিন সেভেন ডেজ লেখাই আছে, উইদিন সাত দিন।
হ্যাঁ, সেভেন ডে রেজাল্ট পাবেন, কিন্তু একটা পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য আপনার মিনিমাম এরকম তিনটা ইউজ করলে একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, তিনটা ইউজ করলে আলহামদুলিল্লাহ আপনার কাজ হয়।
কারণ
যারা আপনার রিসেন্ট অনেকের আপনার খুব কাছাকাছি বিয়ের বিয়ের তারিখ তারিখ পড়ছে, যা আপনার বিভিন্ন টেনশনে চোখের মধ্যে চোখের নিচে কালো বা স্কিনটা ডার্ক হয়ে গেছে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। বা অনেকে শ্যামলা আছেন, সামনে বিয়ে টিয়ে আছে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, যেটা আপনার সাত দিনের মধ্যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, অ্যালার্জি মুক্ত বা স্কিনে র্যাশ ওঠা বা স্কিন জ্বলা লাল হওয়া সবকিছু পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্কিনটা আপনার এক সপ্তাহের মধ্যে একটা ব্রাইডাল একটা লুক দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে হুম ওকে, তো সেভেন ডে লেখাই আছে, seven day whitening pearl cream, এটার স্কিনটা ড্যামেজ স্কিন রিপেয়ারও করবে এবং ফর্সা তো করবে মেন কাজ।
জি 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 জি, পাচ্ছেন, তিনটা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
আর সিরামগুলো তো পাচ্ছেন এটার সাথে। তাহলে আঠারোশো টাকায় তিনটা পেয়ে যাচ্ছেন, আঠারোশো টাকা। আর সিঙ্গেল প্রাইস হলো সাতশো পঞ্চাশ। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।